আমরা এখন একটা উদাহরণ দেখব যে আমাদের যেসব দ্বিঘাত দুই রাশি বিশিষ্ট সমীকরণ জট সমাধান আমরা আমাদের ব্যবহারিক জীবনে কিভাবে ব্যবহার করতে পারি। তো এখানে হচ্ছে কোনো ভগ্নাংশের লব বা হর ও হরের হরে এক যোগ করলে যেটা হয় সেটা ফোর বাই ফাইভ হয় এবং লব এবং হর থেকে পাঁচ বিয়োগ করলে হাফ হয়। তো ভগ্নাংশটি নির্ণয় করতে হবে। তো এইসব ক্ষেত্রে আমরা ধরে নেই ভগ্নাংশটি এক্স, তার লব হচ্ছে এক্স আর হর হচ্ছে ওয়াই, তার মানে ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। তো এখন প্রথম সূত্রে বলা হয়েছে ভগ্নাংশের লব ও হরে এক যোগ করলে ফোর বাই ফাইভ হয়, তার মানে হবে হর হচ্ছে এক্স, এক্স প্লাস ওয়ান, তারপর হচ্ছে ওয়াই, ওয়াই প্লাস ওয়ান, এই যে Y plus one equals to four by five, এই এটা হবে ফোর বাই ফাইভ। এটা হচ্ছে আমাদের সমীকরণ এক। তারপরে বলা হয়েছে লব এবং হর থেকে পাঁচ বিয়োগ করলে, তার মানে X minus five divide by Y minus five equals to এটা হয় হাফ। এটা একটা সমীকরণ দুই, এটা সমীকরণ দুই। তো এখন এই দুইটা সমীকরণকে আমরা আগেই বলেছি, আমরা যখন কোনো সমাধান করতে যাব ভগ্নাংশ থাকলে ভগ্নাংশকে ভেঙে আমরা সাধারণ অবস্থায় নিয়ে আসব। তো এটা এক নম্বর সমীকরণ থেকে পাই, এটাকে ভেঙে নিয়ে আসা হয়েছে, এটাকে এটা মাল্টিপ্লাই করা হয়েছে, মাল্টিপ্লিকেশন হয়েছে, ক্রস মাল্টিপ্লিকেশন, এটা মাল্টিপ্লিকেশন হয়েছে, হয়ে এটা আসছে। তারপরে আমরা এক্সকে সাদায় মাল্টিপ্লিকেশন করে দিলাম, five X plus five equals to four Y plus four, four into four, তারপরে বা ফাইভ এক্স মাইনাস ওয়াই, এর সমীকরণে এক্স আর ওয়াই চলক দুইটা দুইটা চলক নিয়ে আসলাম, ইকুয়ালস টু মাইনাস ফাইভ আর plus four equals to minus one, এটা হচ্ছে সমীকরণ তিন। আর দুই নম্বর সমীকরণ থেকে পাই টু, এখান থেকে পাই এইভাবে মাল্টিপ্লিকেশন হলো, এটা এদিকে মাল্টিপ্লিকেশন হবে, তার মানে two into five minus X minus five এবং one into Y minus five, তার মানে two X minus Y equals to five, এটা একটা সমীকরণ চার হয়ে গেল। তো এখন আমরা সমীকরণ তিন এবং চারকে বিভিন্ন পদ্ধতিতে আমরা সমাধান করতে পারি। তোমরা যদি চাও প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারো, যেমন ওয়াই ইকুয়ালস টু এখানে ওয়াই এর মান বের করে তোমার এই তিন নাম্বার বসায় দিলে হয়ে যাবে। তোমরা যদি চাও অপনয়ন পদ্ধতি ব্যবহার করতে চাও, অপনয়ন পদ্ধতি ব্যবহার করতে পারো। তোমরা যদি চাও বজ্রগুণ পদ্ধতি ব্যবহার করতে চাও তাহলে বজ্রগুণ পদ্ধতি ব্যবহার করতে পারো। আর এখানে নির্ণায়ক সূত্র প্রয়োগ করা হয়েছে। নির্ণায়ক সূত্র হচ্ছে আমাদের যে সূত্র আমরা নির্ণায়কের জন্য শিখেছি, এক্স ইকুয়ালস টু, আমরা জানি x equals to P B Q D divided by A B C D. এখন পি হচ্ছে কি, এখান থেকে যদি আমরা দেখি পি হচ্ছে মাইনাস ওয়ান, ডি হচ্ছে মাইনাস ফোর, এটা হচ্ছে B, P B minus four, Q হচ্ছে ফাইভ, এই ফাইভ, আর ডি হচ্ছে মাইনাস ওয়ান, এইটা হচ্ছে ডি মাইনাস ওয়ান। তারপর এ হচ্ছে এই ফাইভ, এই ফাইভ মাইনাস ফোর, এই ফাইভ, বি হচ্ছে মাইনাস ফোর, এই মাইনাস ফোর, সি হচ্ছে টু, ডি হচ্ছে মাইনাস ওয়ান। তো এইভাবে ক্যালকুলেশন করলে আমরা সাত পেয়ে যাই। ওয়াই এর ক্ষেত্রেও ঠিক একই হিসাবে আমরা জানি ওয়াই ইকুয়ালস টু, এখানে লিখি Y equals to A P C Q divided by A B C D. তো আমরা এ বি সি ডির মান জানি, এ পি সি কিউ এর মান জানি, এই ভ্যালুগুলো five minus one two five এগুলো মাল্টিপ্লাই করে আমরা বসাই দিতে পারি। অথবা আমাদের যদি অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে চাও, যেমন ধর আমরা যদি চাই যে প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করব, তো এখানে দেখাও two x minus five minus y equals five, এখানে আমরা লিখতে পারি y equals to two x minus five, y এর ভ্যালু ফোর থেকে পাই।
এই তো বলে দুইটা তিনটা বাজলো, তাহলে চলো যাই।
তো এখানে y equals to two x minus five, তো ওয়াই এর ভ্যালু যদি আমরা তিন নম্বর সমীকরণে বসাই দিই, তার মানে হচ্ছে five five x minus four into two x minus five is equal to minus one. তো এখান থেকে হচ্ছে ফাইভ এক্স মাইনাস চার দু one eight x minus one plus twenty is equal to minus one, that means minus three x is equal to minus twenty one. এখানে মাইনাস এটা নিয়ে যাই, minus twenty one equals to minus three দিয়ে দুই ভাগ করলে হয়ে যাচ্ছে আমাদের সেভেন। এই দেখো এক্স এর মান সেভেন, এখানে এক্স এর মান সেভেন আছে। তো আবার ঠিক একই এক্স এর মান যদি এখানে বসাই দেই, y equals to two into seven minus five equals to fourteen minus five equals to nine. তো এইটা এইটা একই আছে। তো আমরা দুইভাবেই করতে পারি, যে কোনো পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, গুণন পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি বা নির্ণয় পদ্ধতি বা লেখচিত্র, যে কোনোভাবে আমরা সমাধান করতে পারি।